के जन्म जन्म रोही भूल में नहीं पाया भेदा, काल कर्म के जाल में रोही भोगत खेदा। जगत जीव भरमत फिरे नित चारु खानी, ज्ञानी जोगी बिल रहे सब मन की घानी। भागो जगा मेरा यादिका मिले सदगुरु आई, राधा स्वामी धाम का मही भेद जानाई। ऊंचा से ऊंचा देश है अहो अधर ठिकानी, बिना संत पावे नहीं श्रुत शब्द निशानी। राधा स्वामी नाम की मही महिमा सुनाई।
अनुराग
जगाय के घर पहुँचो भाई, साधु संग कर सारो रस मैंने पियाया घाई। प्रेम लगा गुरु चरण में मन संत नवाई। तरफ उठे बेकल रहु कैसे पिया घर जाई। दर्शन रस नित नित लहु गहे मन स्थिरताई। सुरथ चढ़े आकाश में करी शब्द विलासा। धाम धाम निरखत चले पावे निज घर वासा। एही आशा मेरे मन बसे रहे चित उदासा। विनय सुनो कृपा करो भेजे चरण निवासा। तुम बिना कोई समर्थ नहीं ऐसे मांगू दाना। प्रेम धार बरखा करो खल अमृत खाना। दीन दयाल दया करो मेरे समर्थ स्वामी। सुकर करूँ गावत रहूँ नित राधा स्वामी। तुम बिना कोई समर्थ नहीं, ऐसे मागू दाना। प्रेम धार बरखा करो, खल अमृत खाना। दीन दयाल दया करो, मेरे समर्थ स्वामी। सुकर करो गावत रहु नित राधा स्वामी। सुकर करो गावत रहु नित राधा स्वामी।
बार
बार बार कर जोड़ कर सविनय करो पुकार। साधु संग मोहि दे नित परम गुरु दातार। कृपा सिंधु समर्थ पुरुषा आदि अनादि अपार। राधा स्वामी परम पितु, मैं तुम सदा आधार। बारो बार बल जाओ, तन मन आरु शरण पार। कै मुखले मोहि गाओ, मेहर करी जस कृपा करो। धन्य धन्य गुरुदेवा,
दया
सिंधु पुराण धनी, नित करो तुम सेवा। अचल भक्ति मही दे प्रभु, दीनाया दीनाया नाथा। हाथ गहा तुम आने करो, अब राखो नित साथो। दीन दयाल कृपा निधि, काम क्रोध मद लोभ, सब विधि अवगुण हारमयी। प्रभु राखो मेरी लाज, जो तुम दारे अब मई पड़ा। राधा स्वामी गुरु समरथा, तुम बिना आऊ न दूसरा। अब करो दया परत को जो, तुम दारे एति विलंब क्यों। दया करो मेरे साइया, देओ प्रेम की दात। दुख सुख कुछ व्यापे नहीं, छूटे सब उत्पात। दया करो मेरे साइया, देओ प्रेम की दात। दुख सुख कुछ व्यापे नहीं, छूटे सब उत्पात। बारो बारो करो जोड़ कर, सविनय करो पुकार। साधु संग मोहि देओ नित, परम गुरु दातार। साधु संग मोहि देओ नित, परम पिता दाता। হে পরম কারণিক, হে সর্ব, হে সর্বানুসূত ব্যক্ত ভাগবতম বাক, সর্ব সর্গ সর্বহৃদয় প্রাণ পরিমালতীত ঈশ্বর, জীব জগৎ রূপে প্রতিভাত, রক্ত মাংস সংকুল উদ্ভাসিত, তুমি তোমার তজ্জাত সন্তান, এই আমিও তোমার তুমি এই ভারাক্রান্ত হৃদয়ে যা কিছু মলিনতা উৎসারিত অমৃত আশিসে, জরা মরণ দুঃখ দুরিত বিপত্তি যা কিছু অপসারিত করিয়া তোমাতেই উদ্ভাসিত করিয়া তোল। এই আমি আমার ব্রহ্ম স্তম্ভ পর্যন্ত স্মরণ করিয়া
তোমাকে অমৃত আচমনে পবিত্র হইলাম।
আমি
আমি পবিত্র, আমি পবিত্র, আমি পবিত্র।
বন্দে পুরুষোত্তমম
ত্বাং হৃষ্টং হৃদয়সমং শ্রীবিগ্রহং বৈশিষ্ট্যপূরকং সমষ্টি উৎসাচকং
একাচারিণম
সৃজনস্বং ত্বামীশ্বরং প্রকটপরায়ণম নিখিল জগজ্জীবন জীবন বিস্পন্দিতম
ব্যক্তাব্যক্ত স্বরূপকম পরমদৈবতম নারায়ণম মৎস্য কূর্ম কোল নৃসিংহ বামন শরীরম রাম কৃষ্ণ বুদ্ধ যীশু মোহাম্মদ রূপায়ণম চৈতন্য রাম কৃষ্ণানুকূলম পূর্বতনি পুরাণম শাশ্বতং বর্তমানম ব্যক্তি দম্পতি গৃহ সমাজ রাষ্ট্রধারণে যজঞ্জাজনিষ্ঠ ভ্রীতি সস্তায়নী প্রবর্তকম প্রাচ্য পথিচ্চ নিয়ন্ত্রণে বর্ণাশ্রমানুশাসকম আর্য চিরায়ণম আর্য কৃষ্টি তুর্যধ্বনিত পল্লিনিকেতনম আর্য ভূমি ধুলি পাবন চিদানন্দকম সকল শিল্প বিজ্ঞান ঝূতং পূর্ণং পুরাণং পরাত পরকম ধর্মগ্লানি তস্তভুবনে বৃত্তি ঘুর্ণানি সকল পাদ ব্যবহার হরৌ সদ্ধর্মস্থাপকম আপুরন্ত ইষ্টমেকমাদ্বিতীয়ं জগাদস্যমনুত্তরম প্রেমচ্ছলৌ নরভূতিতাं মন্মাথ মন্মাথনম নবীনার্চতীর্থঙ্করं বিচিত্রলীলকं বিশ্বমিলনৌ হবৌ নবীন বেদদায়িনম বিনায়ক ভাস্করম রণৌ তাণ্ডবৌ গ্রহ ক্ষুদ্রৈক সৃষ্ট বিসৃষ্ট লোকে অভ্যুত্থিত মৃচ্ছাচারা পুরীত দিগমণ্ডলে জীবন বিধ্বংসি কলকলং মিত্রামিত্রবল্লভম কল্কিরূপমুদাগ্রম নমামি বিপ্লাবিনং প্রিয়ং পরম কমমপি করালম পুরুষোত্তমম পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম। যিনি সব যাহা কিছুতেই বৃদ্ধি প্রাপ্ত হইয়া দেবী প্রমাণ, সেই ব্রহ্মকে নমস্কার করি। আর সেই ব্রাহ্মণ যিনি তাকে জানিয়াছেন তাকে আমার অশেষ নমস্কার। যে আচরণে তাহাকেই জানা যায়, সেই আচারকে যিনি আচরণ দ্বারা জানিয়া থাকেন, সেই আচার্যকে প্রণিপাত করিতেছি। যাহারা দুষ্টা পুরুষ, সেই ঋষিদিয়াকে নমস্কার করি। যিনি মানুষের জীবন বৃদ্ধিকে সেবা সহচর্য দীপ্ত করিয়া প্রত্যেক হৃদয়ে দীপ্তিমান, সেই দেবতাকে নমস্কার করিতেছি। যাহা জানা গিয়াছে এমন প্রকার জ্ঞানকে আমি আমার সর্বশরীর ইন্দ্রিয় দ্বারা প্রণিপাত করিতেছি। আমি পরম কারণিক প্রসূত সর্বপ্রাণ পোষণপদ বায়ুকে প্রণাম করি। মৃত্যু যিনি জীবের জীবন বৃদ্ধির অপলাপ করিয়া স্থায়িত্বকে নিঃশেষ করিয়া দেন, আমি তাহাকেও নমস্কার করিতেছি, যেন তা হইতে অমৃত বহন করিতে পারি। যিনি সর্ব প্রত্যেকের ভিতর বিশেষভাবে পরিব্যাপ্ত, সেই বিষ্ণুকে আমি অশেষ প্রণিপাতে প্রণাম করিতেছি। আর যাহা কিছু সবের প্রতীক, আ ব্রহ্ম সর্বদেবময়, আমারই উদ্ধাতা, আমারই সদ্গুরুকে পনিল প্রণিপাতে বারবার প্রণাম করি। যাহা কিছু জাত হইয়াছে তৎসমুদয়ের জ্ঞানের কারণ যিনি, তাহার নিমিত্ত তদৈশ্বর্যে স্নাত হইতেছি। তিনি আমাদের রাতে বুদ্ধিকে দহন করুন। সেই অগ্নি সর্বপ্রকার দুরতি ও দুর্গতি হইতে নৌকা যেমন সিন্ধু পার করে, তেমনি করিয়া মজ উত্তীর্ণ করুন। ঊর্ধ্বগতিশীলস্য অবগতিপন্ন দেবী পাইত বৃদ্ধি পরম কৃষ্ণ পিঙ্গল বিরূপাক্ষ বিশ্বপতি। হে পুরুষ, আমিও তোমায় নমস্কার করি।
গুরুর্ব্রহ্মা গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
গুরু বিষ্ণু
অখণ্ডমঙ্গলাকারং
ব্যক্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। স্থাবরং জঙ্গম
ব্যক্তং येন কৃৎস্নং চরাচরং তৎপদং দর্শিতং येন
তস্মৈ শ্রী গুরবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যাপ্তং ত্রৈলোক্যং সচরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। না গুরুরধিকং তত্ত্বং না গুরুরধিকং তপঃ তত্ত্বজ্ঞানাৎ পরম নাস্তি তস্মৈ শ্রী গুরবে নমঃ। নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ।
গুরুরাদি গুরুনাদিশ্চ গুরু পরমদৈবতং গুরু পরং তরং নাস্তি তস্মৈ শ্রী গুরবে নমঃ।
আদিগুণাদিশ্চ গুরু পরম দৈবতম গুরু পরোতরং নাস্তি তস্মৈ শ্রী গুরবে ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণम् একং নিত্যং বিমলাচলং সর্বধী সাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং ত্বং নমামি।
ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমর্ষাদিলক্ষণम् তাং বিমলাচরং সর্বধীসাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং ত্বাং নমামি।
সদ্গুরুং ত্বং নমামি।
সদ্গুরুং ত্বাং নমামি।
সদ্গুরুং ত্বং নমামি।
সদ্গুরুং ত্বাং নমামি।
একমেবাদ্বিতীয়ং শরণং পূর্বেষামাপুরিতারা প্রবুদ্ধারিষ শরণং তদ্বর্তানুবর্তিনা পিতরः শরণং সত্তানুগুণা বর্ণাশ্রমা শরণং পূর্বাপুরখবর্তমান পুরুষোত্তম শরণং এতদেবার্জায়নম এষ এব সদ্ধর্ম এতদেব শাশ্বতং শরণ্যং নোপাস্যমন্যদ ব্রহ্মণ ব্রহ্মৈকমেবাদ্বিতীয়ং তথাগতস্তদ্বর্তিগভেদা তথাগতগ্রহী বর্তমান পুরুষোত্তম পূর্বেষামা পুরোহিতা বিশিষ্ট বিশেষ বিগ্রহ তদনুকূল শাসনং ভবিষ্যৎ ব্রহ্মেতর শিষ্টাপ্ত বেদ পিতৃ পরলোক দেবা শ্রদ্ধয়া পূজ্যা সদাচারা বর্ণাশ্রমানুগ জীবন বর্ধনা নিত্যং পালনীয়া বিহিত সবর্ণানুলমাচারা পরমোৎকর্ষ হেতব অভাব পরিধং সিনস্তু পতিলোমাচারা।
একমেবাদ্বিতীয়ং শরণং পূর্বে সামাপুরিতারবুদ্ধাদিশৌ শরণং তদ্বর্তানুবর্তীন পিতরৌ শরণং সত্তানুগুণা বর্ণাশ্রমা শরণং পূর্বাপুরকবর্তমান পুরুষোত্তমं শরণং। এতদেবার্জায়নম এষ এব সদ্ধর্ম এতদেব শাশ্বতং শরণ্যং। নোপাসনদ ব্রহ্মণো ব্রহ্মৈকমেবাদ্বিতীয়ं তাগতা সদবান বর্তমান পুরুষোত্তমं পূর্বে সামা পরিতার বিশিষ্ট বিশেষ বিগ্রহ তদনুকূল শাসনং ভানুসত্যবর্ণৈতর শিষ্টাপ্ত ভেদা পিতৃপরলোকদেবা সধ্যানা পূজ্যা সদাচার বর্ণাশ্রমানুগ জীবন বর্ধনা নিত্যং পালনীয়া হিত সবর্ণানুলোমাচার পরমৎকর্ষ হেতব অভাব পরিধ্যং সিন্নস্তু পতিলমাচার।
বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমं বন্দে পুরুষোত্তমं বন্দে পুরুষোত্তমम्।
জয় গুরুদয়াল। জয় গুরু। হ্যালো, প্রার্থনান্তে শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্তলিখিত সত্যানুসরণ পাঠ করবে শ্রী বসন্ত ঘোষ।
জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে সহস্র কোটি প্রণাম জানিয়ে সত্যানুসরণ থেকে পাঠ করছি। আজকের বিষয় ভক্তি। সৎ এ নিরবচ্ছিন্ন সংলগ্ন থাকার চেষ্টাকেই ভক্তি বলে। বিশ্বাস যেমনতর, ভক্তি তেমনতরভাবে আসবে এবং জ্ঞানও তদনুযায়ী। বিশ্বাস যেমন অন্ধ হয় না, ভক্তিও তেমনি মূঢ়া হয় না। ভক্তিতে কোনো কালে কোনো রূপ দুর্বলতা নেই। ভক্তই প্রকৃত জ্ঞানী। ভক্তিবিহীন জ্ঞান বাচক জ্ঞান মাত্র। ভক্তি ভিন্ন সাধনায় সফল হওয়ার উপায় কোথায়? ভক্তি সিদ্ধি এনে দিতে পারে। তুমি যদি সৎ চিন্তায় সংযুক্ত থাকতে চেষ্টা করো, তোমার চিন্তা, আচার, ব্যবহার ইত্যাদি উদার এবং সত্য হতে থাকবে। আর সেই লক্ষণগুলি ভক্তের। ওই মূলের দিকে অনুরক্তি ভক্তি, আর ভক্তির তারতম্য অনুসারেই জ্ঞানেরও তারতম্য হয়। যতটুকু অনুরক্তিতে যতটুকু জানা যায়, ভক্তি আর জ্ঞানও ততটুকু হয়।
ভক্তি চিত্তকে সৎ এ সংলগ্ন করতে চেষ্টা করে, আর তা হতে যেরূপ উপলব্ধি হয় তাই জ্ঞান। সংকীর্ণতার নিকটে গেলে মন সংকীর্ণ হয়ে পড়ে, আর বিস্তৃতির নিকটে গেলে মন বিস্তৃতি লাভ করে। তেমনি ভক্তের নিকটে গেলে মন উদার হয়, আর যত উদারতা ততই শান্তি। ভক্তি এনে দেয় জ্ঞান, জ্ঞানেই সর্বভূতে আত্মবোধ হয়। সর্বভূতে আত্মবোধ হতেই আসে অহিংসা, আর অহিংসা হতেই প্রেম। তুমি যতটুকু যে কোনো একটির অধিকারী হবে, ততটুকু সমস্তগুলির অধিকারী হবে। তুমি ভক্তিরূপ জল ত্যাগ করে আসক্তিরূপ বালির চড়ায় বহুদূর যেও না। দুঃখরূপ সূর্যোত্তাপে বালির চড়া গরম হলে ফিরে আসা মুশকিল হবে। অল্প উত্তপ্ত হতে যদি না ফিরে আসতে পারো, তবে শুকিয়ে মরতে হবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
জয় বন্দে পুরুষ। চলার সাথী গ্রন্থ পাঠ করছেন সদ্য শ্রী জয়ন্ত নন্দী মহোদয়।
পরম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের বাণীগ্রন্থ চলার সাথী থেকে পাঠ। বিষয় আস্থা ও বিশ্বাসের স্থল, যাহাতে তোমার জীবন হইতে মরণ পর্যন্ত যাহা কিছু ন্যস্ত করিয়াছ, যাহাকে তোমার প্রাণন ব্যাপন ও বর্ধনের ধারক বলিয়া জানো, যাহা বিদিত বেদ, শুধু তাহাই বা তিনিই তোমার সর্বান্তকরণে বিশ্বাসের স্থল। তাহা ছাড়া অন্য কিছু বা কাহাতেও কোনো প্রকারে রঞ্জিত না হইয়া নিরপেক্ষ থাকিয়া যে অবস্থা তোমার সম্মুখে যেমন হইয়া দাঁড়াইবে, তোমার বোধ ও বিবেচনার সহিত অভিনিবেশ সহকারে অনুধাবন করিয়া যেমন বুঝিবে, তৎপ্রতি তোমার আস্থা ও ব্যবহারকেও তেমনতর করিয়া লইও, দুনিয়ায় কমই ঠকিবে। জয় গুরু। বাণী সংখ্যা একশো একাত্তর।
প্রার্থনান্তে পাঠ হল। এরপরেই সর্বজনমঙ্গল কামনায় পরম পিতার রাতুল চরণে নামের মাধ্যমে কিছুক্ষণ প্রার্থনা। জয় গুরু।